কেউ একজন থাকা দরকার যাকে সব খুলে বলা যায়, যাকে সবকিছু ভেঙে চুরে বলা যায়, ভালো মন্দ সবকিছু দম বন্ধ করে বলা যায়। ঠিক এমন কেউ যে মনোযোগ দিয়ে সব কথা শুনবে, মনে যা ইচ্ছে হবে বলতে গড়গড় করে সব বলবো আর সে সবটা শুনবে। জীবনে এমন কেউ থাকা দরকার যে শুধু শুনেই ক্ষান্ত নয়, বরং জানার জন্য আরো ব্যাকুল হয়ে থাকবে। কেউ একজন দরকার যে কিনা মন খারাপ বলার আগেই বুঝে নেবে, যে কিনা মুখের মিথ্যা হাসি দেখে বলে দিবে তোমার মন ভালো নেই, আর তারপর মন ভালো করার জন্য উতলা হয়ে যাবে, আর আমি তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইব তার দিকে। এমন একজন থাকা দরকার যার সাথে অনেক অভিমান করব, সেকেন্ডে সেকেন্ডে অভিমান করব, আর যে অভিমানের কারণ বলার আগেই সবটা বুঝে নিয়ে কাঁধে মাথা রেখে বলবে সরি। জীবনে এমন একজন থাকা দরকার যে মানসিকভাবে ভেঙে যেতে দিবে না শত হতাশা ব্যর্থতার পরেও, যে অনুপ্রেরণা দিবে খারাপ সময়ে ভরসার হাত বাড়িয়ে দিবে। কেউ একজন থাকা দরকার যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ঠিক এমন কেউ যাকে ভরসা করা যায় পৃথিবী বদলে গেলেও সে বদলাবে না কখনোই। মাঝরাতে কোনো দুঃস্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে গেলে জাপটে জড়িয়ে ধরে বলবে, ভয় পেও না, কিচ্ছু হবে না, এই তো আমি তোমার পাশেই আছি। কেউ একজন, হ্যাঁ ঠিক এমন কেউ থাকা দরকার যে অসুস্থ হলে সেবা না করলেও অন্তত শরীরের তাপমাত্রা দেখার বাহানায় কপালে হাত রাখবে, খুব আহ্লাদি কণ্ঠে বলে উঠবে, ইস জ্বরে তো গাটা পুড়ে যাচ্ছে। খুব আহ্লাদি দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে থাকবে, তার চোখ থাকবে জলে ছলছল, যার মনে সর্বদা থাকবে এই আমিটাকে হারিয়ে ফেলার ভয়। জীবনে কেউ একজন থাকা দরকার যে আমার এই আমিটাকে বুঝবে, যে আমার ছোট্ট চাহিদাগুলো পূরণ করার জন্য চেষ্টা করবে, যার কাছে কোনো দ্বিধা থাকবে না, যার উপর থাকবে কেবল একান্তই আমার অধিকার। পৃথিবীতে এমন কেউ থাকা দরকার যে এই সাধারণ আমিটার জন্য ব্যাকুল হয়ে থাকবে, সামান্য কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যার মনে সর্বদা নাড়া দিবে, যে শত দূরত্বেও কখনোই গুরুত্ব কমাবে না কিংবা আগ্রহ হারাবে না এই সাধারণ আমাটির প্রতি।
পৃথিবীতে এমন কেউ একজন থাকা দরকার যে কেবল আমার ভালো স্বভাবকে নয়, আমার মন্দ স্বভাবগুলোকে মেনে নিবে নির্দ্বিধায়। হ্যাঁ, সত্যি বলছি, পৃথিবীতে মানুষের এমন কেউ একজন থাকা দরকার যে তাকে খুব আগলে রাখবে, ছোট ছোট যত্ন দিয়ে তাকে ভালো রাখবে।